সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। কিছুজন ছাত্রছাত্রী কমেন্ট সেকশনে জানতে চেয়েছো ক্লাস ইলেভেনের নতুন সেশন দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ডেট কবে, সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো এবং বুঝবো। সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানাইতে ভুলবে না। একাদশ শ্রেণীর কেমিস্ট্রি বিভাগের বিভিন্ন আলোচনা পর্ব আমার এই চ্যানেলে রয়েছে, তোমরা সেগুলো দেখে সমৃদ্ধি লাভ করতে পারো। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। তাহলে আমরা আজকে ফার্স্ট সেমিস্টারে দু হাজার পঁচিশ সালের এক্সামিনেশন ডেট কবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো। তাহলে চলে যাওয়া যাক প্রথমেই তোমাদের কিছু নোটিশ সেকশানে। সেই নোটিশ সেকশানে আমরা যেগুলো জানবো মূলত তোমাদের আগের সেশনে অর্থাৎ দু হাজার পঁচিশ সেশনে ফার্স্ট সেমিস্টারের কবে পরীক্ষা হয়েছিল সেই ব্যাপারেই জানলে এবং সেখান থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো, মোটামুটিভাবে একটা ধারণা তৈরি হবে যে কবে আমাদের এক্সামিনেশন ডেট হতে পারে বা এক্সামিনেশন ডেট কবে সম্ভাব্য তার তারিখ হতে পারে। তোমাদের দু হাজার পঁচিশ সেশনে একটা গাইডলাইন দিয়েছিল, যে গাইডলাইনে বলা ছিল যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। সেখানে প্রত্যেকটা ক্লাসকে বা ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তোমাদের সেখানেই তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এমসিকিউ বেসড পরীক্ষা হবে এবং এই এমসিকিউ বেসড পরীক্ষার উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষাগুলো হোম সেন্টারে হবে, অর্থাৎ বিদ্যালয়ে হবে। তাহলে এই ফার্স্ট সেমিস্টারে দু হাজার পঁচিশ সেশনে কবে পরীক্ষা হয়েছিল তার একটি নোটিশ কিন্তু তোমাদের পাবলিশড হয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে। সেখানে ডেট, সম্ভাব্য ডেট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। দু হাজার পঁচিশ সেশনের ফার্স্ট সেমিস্টারে এক্সামিনেশনের থিওরিটিক্যালের তোমাদের সামনে নোটিশটি রয়েছে। থিওরিটিক্যালের নোটিশের যেখানে ডেটটি দেওয়া রয়েছে তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল পঁচিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ যারা এখন ক্লাস টুয়েলভে রয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা নভেম্বর মাসের পঁচিশ তারিখে শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালে। তাহলে আমরা এখান থেকে মোটামুটি ভাবে একটা ধারণা করে নিতে পারি যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে দু হাজার পঁচিশ সেশনে যারা রয়েছে তাদের কিন্তু পরীক্ষা শুরু হবে নভেম্বর মাসের মোটামুটি ভাবে শেষের দিকে বা নভেম্বর মাসের শুরুর দিকে। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে ভুলবে না। যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।